আমি এখন দোহাতে, অর্থাৎ কাতার। আমি যেখানে আমাদের বাংলা শব্দ হচ্ছে জেলেরা মাছ ধরে, আর এখানে বোট দিয়ে তারা চলে যায় অনেক দূরে। এই সেই বোট এখানে নোঙর করা আছে, সবগুলোই হচ্ছে মাছের নোঙর, মানে বোট। যারা মাছ ধরে তারা অনেক দূরে চলে যায়, ঠিক আছে। এই হচ্ছে আপনার এই কি বলে নদীর পাড়ে একদম আমাদের হোটেলটা সোজা ওই যে দেখা যাচ্ছে বরাবরই একদম সোজা। ওটা আমাদের হোটেল ছিল, আমাদের থাকার হোটেল। আর এখন আমি আসছি একটু ঘোরার জন্য, যেহেতু বিকাল 3:30 বাজে এখন। হ্যাঁ, তাই আমি চিন্তা করলাম একটু না ঘুরে আসলে কি ভালো লাগবে? ভালো লাগবে না। ওই যে আমি একটু জুম করে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। ওই যে হাই রাইজ বিল্ডিংগুলোর কাছে যাওয়া সম্ভব না, আমি এখান থেকেই অনুভব করছি এবং দেখছি। হ্যাঁ, সামনে গিয়ে দেখাটা বড় কষ্ট হয়ে যাবে, যেহেতু আমার গাড়ি নাই। হ্যাঁ, আমি আসছি মাত্র কিছুক্ষণের জন্য, হয়তো ভোর 4টার সময় চলে যাব, নাহলে আমার দেখার ইচ্ছা ছিল সামনে গিয়ে। দূর থেকেই আসলে দেখার চেষ্টা করলাম। আর এইগুলো হচ্ছে মাছ ধরার জেটি, মানে স্পিড বোট। হ্যাঁ, এই বোট দিয়ে তারা মাছ ধরেন। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আর দুজন কি বলবো টুরিস্ট, তারাও আসছে ছবি তোলার জন্য। আমরাও এখানে কিছুটা দেখানোর জন্য চেষ্টা করছি। এটা ওইদিকে একটা বিশাল রাউন্ড বিল্ডিং, জানি না এটা কি স্টেডিয়াম কিনা, হয়তো আমার জানা নাই। এখানে নারকেল গাছের সারি সারি নারকেল গাছ একদম। দেখার খুব ইচ্ছা ছিল এই বিল্ডিংগুলা, কিন্তু সম্ভব না আসলে। আর এখানে কি বলবো যে ঘুঘু পাখি প্রচুর। এই একটা জিনিস দেখলাম, কোনো রকম পাখি নাই, শুধু ঘুঘু পাখি। এই ঘুঘু পাখি মানে প্রচুর, মানে আকাশে উঠতেছে ঘুঘু পাখি। আমি এখন যাব, এখন আমার যাওয়ার, আমি জেটিতে যাব, জেটিতে ঘুরে তারপরে সোজা চলে যাব রুমে। এখানে একটু বসবো, ভালো লাগতেছে, বাতাসটা খুবই চমৎকার, নিঃশ্বাসটা নিচ্ছি মনে হয় একদম ফ্রেশ।
তো সামনে যাই, আবার ভিডিও ধারণ করবো, কেমন? ওকে, আল্লাহ হাফেজ।